কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে একটা চমৎকার জিনিস তোমাদেরকে দেখাবো কোয়ান্টাম মেকানিক্সের, সেটা হাইজেনবার্গ আনসার্টেনটি প্রিন্সিপাল বা হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি, যেটা বুঝতে আমাদের অনেক কষ্ট হয়, কারণ আমাদের বইগুলোতে অত ভালো করে দেওয়া নেই এবং আমাদের বাংলা ভার্সানে কোনো বইতে এর প্রমাণটাও দেওয়া নেই ঠিক মতো। এই জন্য অনেকে আমাকে ইনবক্সে কোয়েশ্চেন করছে, ইনবক্সে আমাকে দিচ্ছে এবং কি ইমেল করছে যে ভাইয়া যেভাবে হোক না কেন আনসার্টেনটি প্রিন্সিপালটা একটু ভালো করে আমাদের বোঝা দরকার, কোয়ান্টাম মেকানিক্সের এই অংশটা আমরা অত ভালো করে বুঝি না, এবং কি এটার ইতিকথা বা এর ইতিহাস কোথা থেকে আসে, কিভাবে আসে এই সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি। কোয়ান্টাম মেকানিক্সের ইতিহাস নিয়ে একটু কথা বলতে চাই, কেন অনেকে এই ব্যাপারটা ক্লিয়ার না। আসলে ইতিহাসটা অনেক আগ থেকে শুরু হয়েছে, আমরা ধরে নিই অষ্টাদশ শতাব্দীর প্রথম দিকে ফ্রেঞ্চ ম্যাথমেটিশিয়ান ফোরিয়ার একটা ক্লাসিক্যাল ইকুয়েশন দিয়ে দেন আমাদের জন্য, সেটা হলো ফোরিয়ার ট্রান্সফরমেশন এবং ফোরিয়ার সিরিজ। সেই ইকুয়েশনের মাধ্যমে আমরা কোয়ান্টাম মেকানিক্সের অনেক কমপ্লেক্স ইকুয়েশনগুলো সলভ করতে পারি। এই জন্য অবশ্যই আমি ফোরিয়ার কথা উল্লেখ করব। তার পরবর্তীতে ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে জার্মান সায়েন্টিস্ট ম্যাক্স প্ল্যাঙ্ক এবং আইনস্টাইন দুজনে একত্রে উনিশশো পাঁচ সনে কোয়ান্টাম মেকানিক্সের প্রথম এবং ক্লাসিক্যাল একটা ইকুয়েশন প্রতিপাদন করেন এবং সেটা পাবলিশ করেন। সেটা হলো তোমাদের বইতে দেওয়া আছে H nu equals to H nu naught plus half of M V square max. এই ইকুয়েশনটা কোয়ান্টাম মেকানিক্সের ফার্স্ট ইকুয়েশন বলা চলে। এই ইকুয়েশনের স্বীকৃতি পেয়ে নোবেল প্রাইজ পেয়েছেন আইনস্টাইন উনিশশো একুশ সনে। আইনস্টাইন নোবেল প্রাইজ পাওয়ার পর উনিশশো তেইশ সনে আমেরিকান সায়েন্টিস্ট কম্পটন তার একটা ক্লাসিক্যাল ইকুয়েশন তৈরি করেছেন এবং উনি এটার জন্য উনিশশো সাতাশ সনে নোবেল প্রাইজ পেয়েছেন। কম্পটন কেন এটার জন্য নোবেল প্রাইজটি পেয়েছেন এবং এটা তোমাদের বইতে দেওয়া আছে ইকুয়েশনটা, তার বিশাল কারণ হলো যে কোয়ান্টাম মেকানিক্সের মেইন কনসেপ্ট ছিল যে আলো একত্রে ওয়েভ এবং আলো কণা আকারে উভয় ধর্ম একসাথে বিরাজ বিরাজমান থাকবে। তো এই ব্যাপারটা প্র্যাকটিক্যালি এক্সপেরিমেন্টালি কম্পটন এটাকে প্রমাণ করে দেখিয়েছেন। অ্যাজ লাইক this, যেমন দুটি কণার মধ্যে যখন সংঘর্ষ হবে তখন একটি শক্তি অন্যটিতে ট্রান্সফার হবে। I mean শক্তির ট্রান্সফরমেশন অবশ্যই থাকবে, শক্তির উৎপন্ন বা বিনাশ কখনোই থাকবে না। I mean শক্তি যদি ট্রান্সফার হয়, কম বেশি হয়, সেই ক্ষেত্রে তার ফ্রিকোয়েন্সি ডিফারেন্ট হবে। কারণ আমরা কোয়ান্টাম মেকানিক্সের কনসেপ্ট থেকে জানি E equals to H nu, R new মানে কি ফ্রিকোয়েন্সি, নিউকে আবার কি লেখা যাবে সি বাই ল্যামডা। তাহলে শক্তি যদি কোনোভাবে চেঞ্জ হয় ফ্রিকোয়েন্সি চেঞ্জ হবে এবং কি ল্যামডা চেঞ্জ হবে। তাহলে ল্যামডা চেঞ্জ হচ্ছে এই ব্যাপারটা সবার আগেই কম্পটন দেখিয়েছেন, যা আমরা আগে বুঝি না বা আমরা আগে জানতাম না। আমরা সবসময় জানতাম যে আলো যে কোনো জায়গায় বাধা পেলে যেখানে যাই করুন না কেন আপতিত এবং বিক্ষিপ্ত আলো সবসময় কি থাকবে, তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য কখনোই থাকবে না। কিন্তু কম্পটন প্রমাণ করে দেখিয়েছেন ওয়েভলেন্থ তথা ফ্রিকোয়েন্সি চেঞ্জ হবে এবং উনি ওনার ইকুয়েশন দেখিয়েছেন ডেল ল্যামডা ইকুয়ালস টু বা বিক্ষিপ্ত আলো এবং আপতিত আলো আলোর তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য del lambda equals to h by m naught c whole into one minus cos phi. এই ইকুয়েশন তোমাদের বইতে ভালো করে দেওয়া আছে এবং এইটার জন্য উনি ওয়ার্ল্ড ফেমাস হয়ে গিয়েছেন। তার পরবর্তীতে উনিশশো ছাব্বিশ সনে অস্ট্রিয়ান সায়েন্টিস্ট শ্রোডিঞ্জার, তোমাদের বইতে অবশ্যই ইকুয়েশন দেওয়া আছে, থ্রি ডাইমেনশনাল ইকুয়েশন কোয়ান্টাম মেকানিক্সের এবং টাইম ডিপেন্ডেন্ট এবং stationary equation of quantum mechanics এবং ওয়েভ, এই ব্যাপারে উনি ইকুয়েশন দিয়ে ওয়ার্ল্ড ফেমাস হয়েছেন। উনিশশো সাতাশ সনে তার পরবর্তীতে আমাদের হাইজেনবার্গ তার আনসার্টেনটি প্রিন্সিপাল দিয়েছেন। এটা কিছুর জন্য তা তোমরা অবশ্যই বুঝতে পারবা। আজকে আমি এটা নিয়ে তোমাদেরকে ডিটেলস দেখাবো এবং কি এর প্রমাণ সহ দেখাবো, যেটা আমাদের পাঠ্য বইগুলোতে নেই। তার পরবর্তীতে আসবে উনিশশো আঠাশ সনে ব্রিটিশ সায়েন্টিস্ট পল ডিরাক, উনি রিলেটিভিস্টিক ইকুয়েশন অফ কোয়ান্টাম মেকানিক্সের একটা ইকুয়েশন তৈরি করেছেন। তার পরবর্তীতে কিন্তু উনিশশো উনচল্লিশ সনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। তার পরবর্তীতে কিন্তু সায়েন্টিস্ট খুব বেশি আসেন নাই। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে তার মধ্যে পৃথিবী এত বেশি স্থবির হয়ে গেছে যে বিজ্ঞানের অগ্রযাত্রা অনেকটাই থেমে গেছে। আমাদের সৌভাগ্যের বিষয় ছিল তখন ওই সময়ের মধ্যে উনিশশো বিয়াল্লিশ সনে আমাদের স্টিফেন হকিং জন্মগ্রহণ করেছেন এবং ওনাকে আমরা এবছর হারিয়েছি এবং বিজ্ঞানের অগ্রযাত্রায় অনেকটাই এখন থেমে আছে। ইনশাল্লাহ আশা করছি ইন ফিউচার আবার বিজ্ঞান গত ঊনবিংশ শতাব্দীর মতো আবারও মাথা চাড়া দিয়ে উঠবে। তাহলে আজকে আমি তোমাদেরকে এখন হাইজেনবার্গের আনসার্টেনটি প্রিন্সিপাল বা অনিশ্চয়তা নীতিটি প্রমাণ সহ দেখাচ্ছি। তাহলে এখন তোমরা দেখো হাইজেনবার্গের আনসার্টেনটি প্রিন্সিপালের প্রমাণটা কিভাবে আসছে। দেখো আমি দেখাচ্ছি। হাইজেনবার্গ বলেছেন del x del k is greater than equals to half. উনি এই প্রমাণটা করেছেন ফোরিয়ার ট্রান্সফরমেশনের মাধ্যমে। তো তোমাদের এখন যে সমস্যা হবে, তোমরা ডেল এক্স বুঝতে পারলো, ডেল কে সম্পর্কে তোমাদের খুব বেশি আইডিয়া নেই। যদিও তোমরা তোমাদের বইতে খুব ভালো করে পড়ে আসছো এই জিনিসটা, কিন্তু আমাদের ম্যাক্সিমাম রাইটাররা বাংলা ভার্সনে ডেল কে বা কের ব্যাপারটা উল্লেখ করেন নাই। এই জন্য খুব সহজ হলেও ব্যাপারটা আমরা বুঝতে পারি না, কারণ অনেকে এই ব্যাপারটা ক্লিয়ার না। দেখো তোমরা, আমরা জানি ল্যামডা দূরত্বে তরঙ্গ সংখ্যা সব নর্মালি কয়টি? একটি। তাহলে একক দৈর্ঘ্যে মানে অবশ্যই মিটার ইউনিটে একক দৈর্ঘ্যের জন্য তরঙ্গ সংখ্যা কয়টি হবে আমাদের? ওয়ান বাই ল্যামডা টি, যেটাকে আমরা নিউ বার হিসেবে জানি। এই নিউ বার মানে কি? This a linear wave number. এটা আমরা জানি লিনিয়ার ওয়েভ নাম্বারকে আমরা নিউ বার বলে থাকি। কেমিস্ট্রি এবং ফিজিক্সে এটা আমরা অ্যাভেলেবেল ব্যবহার করছি।
কিন্তু আমরা এও জানি ল্যামডা দূরত্বের জন্য দশা পার্থক্য কত আমাদের টু পাই। তাহলে একক দৈর্ঘ্যের জন্য দশা পার্থক্য কত হবে two pi by lambda. This is the K, এই সেই কে যে ডেল কেটা আমরা এতটা ক্লিয়ার না, এখানে কেটা আছে, কেটা কি আমি বুঝিয়ে বলছি তোমাদেরকে। তারপর আসবে কি এক্স দূরত্বের জন্য দশা পার্থক্য কত আমাদের two pi by lambda into x, যেটাকে আমরা দশা পার্থক্য ডেল হিসাবে জানি। তাহলে টু পাই বাই ল্যামডা যদি কে হয় তাহলে ডেল ইকুয়াল টু কত হবে কে এক্স। এই জিনিসটা আমরা প্রায় ব্যবহার করে থাকি, টু পাই বাই ল্যামডা আমরা ইকুয়েশন দেখে আসি, মাঝে মধ্যে দেখা যায় কি ওই ইকুয়েশনও আছে যে y equals to A sine two pi by lambda VT plus minus x. তো ওখানে টু পাই বাই ল্যামডাটা কি, সেটা হলো অ্যাঙ্গুলার ওয়েভ নাম্বার। এই ব্যাপারটা বোঝানোর জন্য আমরা পাশের চিত্রটা একটু খেয়াল করবো। দেখো এখানে ভাইয়া কি করেছি, একটা এক মিটার লেন্থে ধরে নিয়েছি এটুকুন এক মিটার দৈর্ঘ্য, এর মধ্যে আমি ওয়েভ ক্রিয়েট করেছি। এখানে আমি হিসেব করে বোঝার জন্য তিনটা ওয়েভ ক্রিয়েট করেছি যার লেন্থ ল্যামডা ওয়ান প্রত্যেকটারই। তাহলে এখানে এক মিটার দৈর্ঘ্যে কয়টা ল্যামডা আছে আমাদের তিনটি। So nu one bar equals to one by lambda মানে কি থ্রি পার মিটার, প্রতি মিটার তিনটা আমরা ধরে নিয়েছি। সেই হিসাবে ফেজ কত থাকবে two pi two pi two pi. তাহলে অ্যাঙ্গুলার ওয়েভ নাম্বার যাটা যেটাকে আমরা নাম দিয়েছি কি two pi by lambda, I mean কি ওয়ান বাই ল্যামডা ইন্টু কি টু পাই, তার মানে one by lambda into two pi. The one by ল্যামডাকে আমরা কি বলছি লিনিয়ার ওয়েভ নাম্বার বা নিউ বার বলছি। তাহলে নিউ বারকে যদি টু পাই দিয়ে গুণ করা হয় তাহলে আমরা কি পাচ্ছি অ্যাঙ্গুলার ওয়েভ নাম্বার পাচ্ছি, I mean কি three into two pi radian per metre. অর্থাৎ এক মিটার দৈর্ঘ্যে যদি তিনটা ওয়েভ লেন্থ থাকে তাহলে এক মিটার দৈর্ঘ্যে কি পরিমাণ কি থাকবে ফেজ বা দশা থাকবে, তা নর্মালি কে দিয়ে মেনশন করা হয়। তাহলে আমরা এখানে পাচ্ছি কি সিক্স পাই, এখানে পাচ্ছি কি তিনটা। এখন দেখো পরবর্তীতে আমি এখানে একই লেন্থ, আমি এক মিটার মধ্যে আমি ওয়েভ লেন্থটাকে কমিয়ে এখানে চারটা ওয়েভ লেন্থ ক্রিয়েট করেছি তোমাদের বোঝানোর জন্য। তাহলে এখানে এগুলোর নাম দিচ্ছি lambda two, lambda two, lambda two, lambda two. একইভাবে দশা কী থাকবে আমাদের টু পাই করে থাকবে। একই দৈর্ঘ্যের মধ্যে একই ওয়ান মিটারের মধ্যে এখন ল্যামডা কয়টি চারটি। তাহলে একক দৈর্ঘ্যে এখন নিউ টু বার কত হবে চারটি, ফোর পার মিটার। তাহলে কে টু বার কত হবে বা কে টু কত হবে, কে টু সমান আমরা সবসময় জানি যে two pi by lambda, I mean কি one by nu into two pi, I mean কি নিউ ইন্টু টু পাই। তো সেক্ষেত্রে এখানে যেহেতু নিউ বার নিউ টু বারের মান ফোর, সেক্ষেত্রে কে টু মান হবে কি আমাদের চার দুগুণ আট, eight pi radian per metre. তাহলে আমরা একটা জিনিস খেয়াল করেছি যে এখানে কে এর একটু চেঞ্জ হচ্ছে, এখানে কে ওয়ানের মান যা হচ্ছে কে টুর মানটা কি একটু বেশি হচ্ছে, তাহলে অবশ্যই এখানে ডেল কে পার্থক্য হচ্ছে, this the del K. R del x ব্যাপারটা কি, আমরা যদি কোনো নির্দিষ্ট দূরত্বে এক্স ওয়ান দূরত্বে কোনো নির্দিষ্ট দশায় এখানে এক্স ওয়ান পাই, তাহলে এখানে এক্স ওয়ানের মানটা অবশ্যই কী হবে এক্স টুর মানটা অবশ্যই কী হবে একটু কমে যাবে, কারণ একই লেন্থের মধ্যে যখন ওয়েভ লেন্থ কমে যাচ্ছে সেক্ষেত্রে নির্দিষ্ট দশার জন্য অবশ্যই এক্সের মানটা কমে যাবে। তাহলে এখানে যে পার্থক্য আসতেছে সেটা কি আমাদের ডেল এক্স।
এখানে একটা জিনিস খেয়াল করো তোমরা, যখন কে টুর মানটা বেড়ে যাচ্ছে, I mean কে ওয়ানের তুলনায় এখানে কে টু বেড়ে যাচ্ছে, সেই হিসাবে এখানে এক্স ওয়ানের তুলনায় কি এক্স টু কমে যাচ্ছে। I mean del এক্সকে আমি কি দিয়েছি এখানে X two minus X one না দিয়ে কি দিয়েছি X one minus X two দিয়েছি। তাই আমি বুঝতে পারছি একটা বাড়লে আরটা কমে যাচ্ছে। তো তোমরা তাহলে বুঝতে পারছো what is del X. Del X হলো X one minus X two আর del K K two minus K one. তো এখানে এই ডেল এক্স মানে কি তার অবস্থান, আর ডেল কে মানে কি তার অ্যাঙ্গুলার ওয়েভ নাম্বারের পার্থক্য। এই দুটোর গুণফল অ্যাট লিস্ট হাফ হবে, যেটা হাইজেনবার্গ বলেছেন হাফ বা তার বেশি হতে পারে, যেটা ফোরিয়ার ট্রান্সফরমেশন বা ফোরিয়ার সিরিজ দিয়ে প্রমাণ করা যায়, যেটা আমি তোমাদেরকে আগে বলেছি। কোয়ান্টাম মেকানিক্সে আমরা জানি ই ইকুয়ালস টু কি এইচ নিউ, নিউ মানে কি আমাদের সি বাই ল্যামডা, এটা আমরা সবাই জানি। তো সিটাকে যদি ভাই ই দিয়ে ভাগ করি তাহলে কি পাচ্ছি H by lambda, R E equals to কি জানি আমরা M C square equals to H by two pi into two pi by lambda. Just two pi দ্বারা ভাগ করেছি, টু পাই দ্বারা কি আমরা গুণ করেছি। এটা করার একটা কারণ হলো কারণ এই অংশটার বিশেষ নাম আছে, সেটা reduced Planck constant H bar equals to H by two pi. তো আমরা জাস্ট ওইটাকে এটাকে ট্রান্সফার করবো এখানে। সিসি যদি কেটে যায় তাহলে এমসি থাকছে আর কি এইচ বার থাকছে, আর এইটাকে টু পাই ল্যামডা যেটাকে আমরা এতক্ষণ ধরে বুঝিয়ে আসছি, যেটা কি অ্যাঙ্গুলার ওয়েভ নাম্বার বা কে, এই কেটাকে আমরা এখানে বসাবো। তাহলে এমসি মানে ভরবেগ সমান কি P equals to H bar into K, তাহলে ডেল পি ইকুয়ালস টু কি H bar into del K, তাহলে del K equals to what del P by কত এইচ বার। এবার দেখো তোমরা তাহলে এই মানটাকে আমরা যদি এখানে বসাই তাহলে কি পাচ্ছি আমরা, del X del P by কত হবে H bar is greater than equals to half. তাহলে del X del P is greater than equals to H bar by two. H bar মানে কি আমাদের এইচ বাই টু পাই, তার টু দিয়ে ভাগ করলে একসাথে কি হবে এইচ বাই ফোর পাই। এটাই সেই হাইজেনবার্গের আনসার্টেনটি প্রিন্সিপাল, ওয়ার্ল্ড ফেমাস। তো এখন আমরা একটা জিনিস হিসাব করব যে এক্স অক্ষ বরাবর তার অবস্থানের আনসার্টেনটি এবং ভরবেগের আনসার্টেনটি হয়, তাহলে এটাকে আমরা ডেল পি অফ এক্স দেবো, আর যদি ওয়াই অক্ষ বরাবর হয় তাহলে ডেল ওয়াই ইন্টুর সাথে কি দিব ডেল পি অফ ওয়াই দিব। আমি বোঝার জন্য এভাবে তোমাদের বোঝাচ্ছি, I mean নির্দিষ্ট ডাইমেনশন এই ব্যাপারটা হবে। এই ইকুয়েশন থেকে ডেল এক্স ডেল পিকে আমি একটু সাজিয়ে লিখলে ডেল পিকে যদি আমি টি দিয়ে ভাগ করি ডেল টি দিয়ে এবং ডেল টি দিয়ে গুণ করি তাহলে ঘুরে ফিরে একই জিনিস থাকছে, কিন্তু এই ডেল পি ডেল টিকে আমি ডেল এফ লিখতে পারি, ভরবেগের পরিবর্তন হার ফোর্স হবে। তো ফোর্স ইন্টু ডিস্টেন্সকে আমি কি লিখতে পারবো ডেল ডাব্লিউ লিখতে পারবো, আর ডেল ডাব্লিউ কি লিখতে পারবো ডেল ই লিখতে পারবো, কারণ আমরা জানি কাজ করার সামর্থ্যকে কি বলছি আমরা শক্তি বলছি। তো ডেল ই এনার্জি এবং কি del T is greater than equals to H by four pi. তার মানে আমরা হাইজেনবার্গ আনসার্টেনটি প্রিন্সিপালে দেখেছি যে অবস্থান এবং ভরবেগের অনিশ্চয়তার ল এবং কি শক্তি এবং সময়ের অনিশ্চয়তার ল। আশা করি তোমরা হাইজেনবার্গের আনসার্টেনটি প্রিন্সিপাল বুঝতে পেরেছো। তো তোমরা ভালো থেকো, তোমাদের কি লাগবে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, আর অবশ্যই লাইক দিতে ভুলবা না, বন্ধুদের সাথে শেয়ার করবা। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।